এবারের নির্বাচন, এই নির্বাচনটাকে কি চোখে দেখছেন? কাকে চাইছেন এই লোকসভা নির্বাচনে?
আমরা চাইছি কংগ্রেস সরকার আসুক। মোদী সরকার আসাকালীন আমাদের খুব ক্ষয়ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা ক্ষতিটা বুঝতে পারছি এখন। এখন তৃণমূল সরকার না হলে আমাদের দেশে বাঁচা মুশকিল। তার জন্য আমরা কংগ্রেস সরকারেরই দরকার। আমরা আগে দেখেছি বাজার গিয়েছি 100 টাকা নিয়ে ব্যাগ ভর্তি সামান নিয়ে বাড়ি ফিরি। এখন যদি 500 টাকা নিয়ে যাচ্ছি তো বাড়িতে ব্যাগ ভরে তো যায় না, শুধু রাস্তায় খরচারই জুটে না। তার মানে সব কিছু হু হু করে দাম বেড়েছে। এই হু হু দাম রক্ষার জন্য আমরা আবার ফিরে কংগ্রেস সরকারকে চাইছি।
ঘিরে যে উন্মাদনা, আপনি এবার দক্ষিণ মালদা লোকসভায় কাকে চাইছেন?
মমতাকে চাই।
আচ্ছা, কেন?
দিদি উন্নতি করেছে।
আচ্ছা, আজ আলী রাইহান, তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তিনি পিএইচডি করছেন, ভালো উচ্চশিক্ষিত মানুষ এবং বিজেপি।
কোথায় থেকে পড়ালেখা করেছে, একবার বলছে এইদিকে, একবার বলছে ওদিকে, কোথা থেকে পড়ালেখা করেছে কিছু বুঝতে পারছে না মানুষ তো। ওকে চিনেও না কেউ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের ফারাক্কা বিধানসভার তিলডাঙ্গায়, যেখানে আমরা আবারও চলে এসেছি মানুষের মধ্যে সাধারণ মানুষের রায়। আজকের আমার তানভীর মির্জা ফেসবুক পেজ এবং টি নিউজ বাংলার যে জনগণের রায় যে এপিসোড, আজকে তার আমরা তৃতীয় ভাগ আপনাদের সঙ্গে নিয়ে এসেছি যে জনগণ কি বলছে, এই লোকসভায় মানুষের রায় কোন দিকে, কাকে চাইছেন, এই সমস্ত বিষয়বস্তু নিয়ে আজকে আমরা কথা বলবো সাধারণ মানুষের সঙ্গে। তিনারা কি চাইছেন সেই সমস্ত বিষয়বস্তু, তাদের যেটা রায় সেই রায়টা আমরা আপনাদের সঙ্গে আমরা তুলে ধরবো। এখানে অনেক লোক বসে আছেন, অনেকজন রয়েছেন, তাদের সঙ্গে আমরা ধীরে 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 করে কথা বলে নিব, সঙ্গে আমরা একটু কথা বলে নেব। কাকা, এবারের নির্বাচন, এই নির্বাচনটাকে কি চোখে দেখছেন, কাকে চাইছেন এই লোকসভা নির্বাচনে?
আমরা চাইছি কংগ্রেস সরকার আসুক। মোদী সরকার আসাকালীন আমাদের খুব ক্ষয়ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা ক্ষতিটা বুঝতে পারছি এখন। এখন তৃণমূল সরকার না হলে আমাদের দেশে বাঁচা মুশকিল। তার জন্য আমরা কংগ্রেস সরকারেরই দরকার।
আর শাহনওয়াজ আলী রাইহান দক্ষিণ মালদার থেকে তৃণমূল প্রার্থী, বিজেপি থেকে শ্রীরূপা মিত্র চৌধুরী এবং অন্যদিকে রয়েছেন কংগ্রেস প্রার্থী, এছাড়াও নির্দল প্রার্থী, টোটাল 18 জন প্রার্থী, 17 জন প্রার্থী এই দক্ষিণ মালদা লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। তাহলে আপনি এই দক্ষিণ মালদা লোকসভা নির্বাচনে কাকে
গেলে ভালো হয় আমার।
আমরা চাইছি ঈশা খান, ওনারা খানদানি লোক, ভালো লোক, আমরা একেই ভালোবাসি, তার জন্য আমরা ঈশা খানকে ভোট দেব।
অনেকেই তো অভিযোগ করছেন যে ঈশা খানের যিনি বাবা রয়েছেন ডালু, তিনাকে তো দেখতেই পাওয়া যাচ্ছিল না।
আমরা দেখতে পেয়েছি, বরঞ্চ ওনাকে এখানে স্থানীয় বিধায়কদের তাকে এখানে আসতে দেয়নি। ও সিধাই বলেছে আপনাকে আসতে হবে না, আমরা
কোন বিধায়ক বলেছে?
এখানকার স্থানীয় মইনুল হক ছিল।
আপনারা শুনছিলেন যে কাকাবাবুর কাছ থেকে। আচ্ছা কাকাবাবু, আমি আরো জানতে চাইবো যে দেশ জুড়ে যে দ্রব্যমূল্যের বৃদ্ধিগুলো চলছে, প্রত্যেকটা জিনিসের দাম, আপনার পরিবারের যে সমস্ত যে পকেটের যে পকেট বলছে টাকা না থাকলে বাজার দর হয় না, বাজার দর নিয়ে কি বলবেন?
আমরা আগে দেখেছি বাজার গিয়েছি 100 টাকা নিয়ে ব্যাগ ভর্তি সামান নিয়ে বাড়ি ফিরি। এখন যদি 500 টাকা নিয়ে যাচ্ছি তো বাড়িতে ব্যাগ ভরে তো যায় না, শুধু রাস্তায় খরচারই জুটে না। তার মানে সব কিছু হু হু করে দাম বেড়েছে। এই হু হু দাম রক্ষার জন্য আমরা আবার ফিরে কংগ্রেস সরকারকে ভোট দেব।
হ্যাঁ, কাকা আপনি কি করেন?
আমি একটা সাধারণ এনটিপিসিতে মেনটেন্যান্সের চাকরি করি।
আচ্ছা, ঠিক আছে, আপনি এখানেই থাকেন?
আমি এখানে আমার
আচ্ছা, আর ছেলে মেয়ে কি করে?
ছেলে মেয়ে রোজ মজদুরি করে, এমনি কাজ, চাকরি বাকরি কারণে।
চাকরি বাকরি? কাকা বাবু, একটু কথা বলবো আপনার সঙ্গে যে এই লোকসভা নির্বাচনে, এই নির্বাচন দিনক্ষণ ঘনিয়ে এসছে, আপনি কাকে চাইছেন, কোন সরকারকে সেন্ট্রালে চাইছেন? হ্যাঁ, কংগ্রেসকে কেন চাইছেন? একটু কাছে আয় না।
কংগ্রেস সবচেয়ে কথা হলো কি, কংগ্রেস মানে কোনো জাতিভেদ করে না, কোনো ব্যাপারে হিন্দু মুসলমান করে না,
আচ্ছা, আচ্ছা,
মন্দির মসজিদ করে না, সবকে নিয়ে চলতে চায়, গরিব ফকির আমির, হ্যাঁ, আদিবাসী সবকে নিয়ে চলতে চায়।
আচ্ছা, আচ্ছা, এই এখানে দক্ষিণ মালদা লোকসভায় যিনি প্রার্থী রয়েছেন, এখানে কাকে চাইছেন আপনি?
এই তো দক্ষিণ লোকসভা নির্বাচন, গনি খানের নির্বাচন তো সবচেয়ে ছিল যে কি মালদা জেলা মুর্শিদাবাদ জেলাকে আলোকিত করে গেল।
আচ্ছা আচ্ছা, আপনি কোথায় যাচ্ছেন এখন?
আমি তো এই এসছি ঈশাবাবুর সঙ্গে দেখা করতে।
ঈশা খান চৌধুরীর সঙ্গে দেখা করতে। আচ্ছা, ইনি যেহেতু এখানে রয়েছেন, ইনি তার সঙ্গে দেখা করবেন। আপনার নাম কি?
মোহাম্মদ মোশাররফ হোসেন।
হ্যাঁ, মোহাম্মদ মোশাররফ হোসেন।
মোহাম্মদ মোশাররফ হোসেন।
আপনি কি করেন, পেশায় কি?
আমার পেশায় কিছু না, বাড়িতে বসে থাকি, রাজনীতি করি।
আচ্ছা, আপনি রাজনৈতিক বিশেষজ্ঞ। আমি টি নিউজ বাংলার সঙ্গে রয়েছি Tanbir Mirza। আপনারা সকলেই এখানে দেখতে পাচ্ছেন যে আমি প্রায় ফারাক্কা বিধানসভা তিলডাঙ্গা দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে, সেখানে আমরা জনগণের রায় যে এপিসোড আমি চালু করেছিলাম, সেই জনগণের রায়ের আজকে তৃতীয় ভাগ। সেই তৃতীয় ভাগে জনগণ কি চাইছে, সরকারে কাকে চাইছে, দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে তিনি কাকে চাইছেন, সেই সমস্ত বিষয়বস্তু নিয়ে আমরা এখানে चाय पे चर्चा, थोड़ी चाय पियेंगे, थोड़ी बातें करेंगे, गुपचुप होते रहेगी। তো হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু ইমাম সাহেব রয়েছেন, একটু জানতে চাইবো তিনার কাছ থেকে। মৌলানা সাহেব, এবারে লোকসভা নির্বাচন, একটু কাছে শুনুন। এবারে লোকসভা নির্বাচনে আপনি কাকে চাইছেন, কোন সরকারকে চাইছেন সেন্ট্রালে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কেন কেন আপনি তৃণমূলকে কেন চাইছেন?
খুব সুবিধা আছে দিচ্ছে।
আচ্ছা
আমাদেরকে ভাতা দিচ্ছে।
আচ্ছা, আর
আর এবার আবার 500 টাকা আরও বাড়িয়েছে।
স্কুলে তো সবই ছেলেপেলেকে সব খাতাপত্র এটা ওটা সবই সাইকেল।
গত পরশুদিন কিন্তু 26,000 ছেলে মেয়ে, প্রায় 25,000-এর কাছাকাছি চাকরিজীবী শিক্ষক শিক্ষিকা, তাদের কিন্তু চাকরি চলে গেছে। এই ব্যাপারে আপনি কি বলতে চাইছেন?
ওদিকে আমার লক্ষ্য নাই, আমি ওদিকে বলতে পারবো না।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
ইসরাউল শেখ।
ইসরাউল শেখ। আপনি কোন মসজিদের ইমাম?
আমি দিলাম একটা এই আবেদ আলী মসজিদ।
আচ্ছা, ঠিক আছে। আরো এখানে আমাদের কাকাবাবু, বয়োজ্যেষ্ঠ কাকাবাবু রয়েছেন। কাকাবাবু রয়েছেন, একটু কাকাবাবুদের সঙ্গে একটু কথা বলবো। কাকাবাবু, আপনার বয়স হয়েছে, আপনি অনেকদিন ধরে ভোটাধিকার প্রয়োগ করছেন। ভোট এলো, এবার এই ভোটে আপনি কাকে সরকার হিসেবে চাইছেন?
আমি তো চাইছি যে তৃণমূল আমাদেরকে দেখছে, তৃণমূলকে চাইছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তৃণমূলের যিনি প্রার্থী রয়েছেন, তিনার নাম কি? নাম জানেন?
নামটা কি নাম?
শাহনওয়াজ আলী রাইহান। তিনি একজন উচ্চশিক্ষিত মানুষ, তিনাকেই কেন চাইছেন?
উনি রাজনীতিতে নেমেছেন, ভালো করার জন্য চেষ্টাতে আছেন, উনি করছেন বা করবে, তাই উনাকে আমাদেরকে ভালো লাগছে যে।
আর কেন্দ্রীয় সরকারের কাকে চান? কেন্দ্রে কাকে দেখতে চাইছেন?
কেন্দ্রীয় সরকারকে দেখতে চাই যে রাহুল হওয়া চাই। রাহুল যদি আমাদের কংগ্রেস থেকে সরকার গঠন তিনি করতে পারে, মিলিজুলি সরকার যা 13টা গঠবন্ধন হয়েছে, যেন ওটা হয়।
আপনি খবরাখবর দেখেন? দেশের খবরাখবর দেখেন?
না, ওগুলো খবর রাখতে পারি না, বা এখন মসজিদে আমরা থাকি, মসজিদে আজান দিই, নামাজ পড়ি।
আপনার নাম কি কাকা?
মোহাম্মদ হেলাল খান।
আপনারা শুনছিলেন হেলাল খান মশাইকে, তিনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ। তিনার রায় আমরা আপনাদের সঙ্গে তুলে ধরলাম। তিনার কাছে আমরা একটু জেনে নেব। এবারে লোকসভা নির্বাচনে আপনাদের এখানকার স্থানীয় সমস্যা কি আছে?
আমাদের এদিকে এই সমস্যা হলো, মেন হলো জল। পশ্চিম পাড়ার সমস্যা হলো সব থেকে জলের সমস্যা। আমরা যে জল পাই, ঘন্টা ঘন্টা লাইন দিয়ে জল পাই না। আর সুমুক্ত আমাদের গ্রামটা।
সুপ্রিয় দর্শক, আপনাদের সঙ্গে রয়েছে আমি Tanbir Mirza। আমি সরাসরি দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের ফারাক্কা বিধানসভার তিলডাঙ্গায় আমি রয়েছি। এখানে আজকের যে আমার জনগণের রায়, তার তৃতীয় এপিসোড। আমরা সরাসরি জনগণের সঙ্গে কথা বলবো, তিনারা কি চাইছেন, কেন্দ্রের সরকারে কাকে চাইছেন, সাউথ মালদায় বা তিনারা কাকে চাইছেন, এবং তাদের যে মূল লক্ষ্য, জনগণের যে সমস্ত কাজের দাবি দাওয়া রয়েছে, সেই সমস্ত কাজের দাবি দাওয়া কি বলছেন, কোথায় কি কাজগুলো হয়েছে, সেই সমস্ত কাজগুলো সম্পর্কে আমরা জনগণের কাছে সরাসরি চলে যাব এবং তাদের সঙ্গে কথোপকথন করব, তিনারা কি চাইছেন, বিধায়ক হিসাবে যে বিধায়ক রয়েছেন তিনি বর্তমান, তিনি কতটা তাদেরকে কাজ করে দিয়েছেন, এই সমস্ত বিষয়বস্তু নিয়ে আজকের আমাদের যে নির্বাচনী যে জনগণের রায়, সেই জনগণের রায় আমরা কথা বলবো। আমাদের পাশে সরাসরি রয়েছেন এখানে এক দাদা, দাদার কাছে জানতে চাইবো। দাদা, এবারে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে আপনি কাকে চাইছেন?
এখানে তো ডালুর বেটা আছে, ডালুর ছেলে।
আচ্ছা, এখানে যিনি রয়েছেন তৃণমূলের হয়ে রয়েছেন শাহানাজ আলী রাইহান, তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তিনি পিএইচডি করছেন, ভালো উচ্চশিক্ষিত মানুষ। এবং বিজেপি
কোথায় থেকে পড়ালেখা করেছে, একবার বলছে এইদিকে, একবার বলছে ওইদিকে, কোথা থেকে পড়ালেখা করেছে কিছু বুঝতে পারছে না মানুষ তো। ওকে চিনেও না কেউ।
আচ্ছা, তো আপনাদের তিলডাঙ্গার মানুষের কি কাজের দাবি দাওয়া রয়েছে?
কাজের এখানে দাবি দেওয়া না, এখানে সব তো কাজ করেছে, রাস্তাঘাট সব কাজ করেছে কংগ্রেসই আগে।
আচ্ছা, ঠিক আছে। এখানে যিনি প্রার্থী রয়েছেন, তিনটে প্রার্থী, বিজেপির শ্রীরূপা মিত্র চৌধুরী এবং অন্যদিকে রয়েছে ঈশা খান চৌধুরী, আর একদিকে রয়েছেন শাহনাজ আলী রাইহান। আপনি কাকে বেছে নিচ্ছেন?
আমরা ওই যে ঈশা খান।
আচ্ছা, ঈশা খান চৌধুরীকে কেন বেছে নিচ্ছেন আপনি?
ওদের বংশের ভাবধারা আছে, তারপরে ওরা মানুষের সঙ্গে কথা বলতে পারে, অনেক কিছু ওদের মানে, হ্যাঁ, ভালো মানুষ মনে হয়।
আর এছাড়াও মানে মানুষ যেটা বলতে চাইছে যে ঈশা খান চৌধুরীর যিনি বাবা রয়েছেন ডালুবাবু, বিদায়ী সাংসদ এখন ধরে নেওয়া যায়, তো তিনাকে নাকি এলাকায় দেখতে পাওয়া যায় না।
হ্যাঁ, ও তো রেখেছিল আমাদের এখানে যে বিধায়ক ছিল মইনুল হক, ওকে রেখেছিলেন, ও সব কাজ করেছে তো, অনেক কাজ করেছে ও।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কুরবান শেখ।
কি কাজ করেন?
আমি ওই রান্নার কাজ করি।
আপনারা শুনছিলেন কুরবান মহাশয়কে, তিনার কাছ থেকে আমরা শুনলাম। আমরা একটু এখানে ঘুগনি মুড়ি বিক্রি করে, ঘুগনি বিক্রি করছেন, তিনার কাছ থেকে একটু আমরা জেনে নেব যে তিনি কি চাইছেন, তিনার কি দাবি দাওয়া রয়েছেন। ঘুগনি মানুষ খায় মুখের স্বাদটা মেটানোর জন্য। ঘুগনি এক পক্ষে বাচ্চাদের চেয়ে বাচ্চা এবং উভয়ে যে সমস্ত যৌবন বা বুড়ো সকলেই কিন্তু এই ঘুগনির স্বাদটা নিতে চায়। তাহলে ঘুগনির স্বাদের সাথে আজকে আমরা স্বাদ নিব রাজনৈতিক স্বাদ, যে স্বাদটা হবে জনগণের স্বাদ। জনগণের স্বাদ কোন দিকে আছে সেই দিকে আমরা একটু কথা বলে নেব। দাদা, এবারে লোকসভা নির্বাচনে আপনি কাকে চাইছেন?
আমি কংগ্রেসকেই চাইছি।
কেন?
আমাকে ভালো মনে হচ্ছে তার জন্য।
আচ্ছা, বিগত দিনে 10 বছর ধরে পুরো সরকারে মোদী সরকার রয়েছে, মোদী সরকারের কাজকর্ম কেমন দেখছেন?
মোদী সরকার যেটা করছে ওর ইচ্ছে মতো করছে, আমার পছন্দ হচ্ছে না।
আচ্ছা, আর জিনিসপত্র দ্রব্যমূল্য বৃদ্ধি এই সমস্ত বিষয়ে কি বলছেন?
দ্রব্য মূল্য অনেক বেশি করে দিয়েছে, ওর ইচ্ছা মতো ও চালাচ্ছে, আমাদের পছন্দ হচ্ছে না।
হ্যাঁ, আপনার ঘুগনির স্বাদ এখানে কেমন নিচ্ছে তিলডাঙ্গাবাসী?
তিলডাঙ্গাবাসী বলতে পারবে, আমি কি করে বলবো? আমি তো বিক্রি করছি, আমার জিনিস তো আমি খারাপ বলবো না, ভালো বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি দক্ষিণ মালদায় তাহলে ঈশা খান চৌধুরীকে চাইছেন আপনি বলছেন।
হ্যাঁ, চাইছি।
আচ্ছা, কাজের নিরিখে কি চাইছেন যে এলাকায় কোন কাজ?
সব থেকে মেন সমস্যা হচ্ছে তিলডাঙ্গাতে পানীয় জলের সমস্যা, খুব খুব খারাপ। এখানে জলের জন্য খুব কষ্টে আছে মানুষ, জলের খুব অসুবিধা হচ্ছে। তাই চাইছি যে এখানে একটা জলের ব্যবস্থা করা যায়।
আর আচ্ছা, শিক্ষা ব্যবস্থা নিয়ে একটু কিছু বলবেন? ছেলে মেয়ে কোথায় পড়াশোনা করে?
ছেলে মেয়ে আমার এখন শিক্ষার মতো নাই।
আপনার নাম কি?
আমার নাম
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার নিমতিতে।
নিমতিতে বাড়ি, এখানে ব্যবসা করেন?
ব্যবসা।
আপনারা সকলে শুনছিলেন যে সুদূর শামশেরগঞ্জের নিমতিতা থেকে এখান থেকে যিনি রয়েছেন, এখানে তিনি ব্যবসার নিরিখে চলে আসেন। আপনি দাদা, আপনি কিসে আসেন আপনি এখানে?
আমি এখানেই থাকি, দীর্ঘদিন থাকি আমি।
আপনি এখানে 35 বছর যাবত আপনি।
35 বছর এখানে ব্যবসা করি।
বেশ কিছু মানুষজন আছে যে যিনারা অনেক জায়গায় ব্যবসা নিরিখে শুধুমাত্র পেটের জন্য তিনারা এদিক ওদিকে চারিদিকে দেশের বিভিন্ন জায়গায় তিনারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন শুধুমাত্র পরিবারের জন্য। আমরা আরেকটু কথা বলে নেব যে আরো স্থানীয় যে সমস্ত দাদার সঙ্গে একটু কথা বলে নেব। দাদা, এবারে লোকসভা নির্বাচনে দক্ষিণ মালদায় কাকে চাইছেন? ডালুর ছেলেকে। আচ্ছা, শাহনওয়াজ আলী রায়হান এত সুন্দর একজন শিক্ষিত ক্যান্ডিডেট, তিনাকে কেন চাইছেন না?
দেশে তো এই পানি টানির সমস্যা আছে, একটা কাজ নাই, হতে পারে।
আর বিজেপির শ্রীরূপা মিত্র চৌধুরী?
বিজেপিরা তো ওরা চোর আছে তো, লুটে খেয়েছে। পানিটার ব্যবস্থা করা, পানিটা চাইছে আর কি, আর কিছু চাই না।
আচ্ছা, রাস্তাঘাট, পানীয় জল, শিক্ষা ব্যবস্থা, তারপর দ্রব্যমূল্য বৃদ্ধি। আচ্ছা, ইলেকট্রাল বন্ড সম্পর্কে আপনারা খবর জানেন? আচ্ছা, ইলেকট্রাল বন্ড সম্পর্কে আপনারা যে সমস্ত মেডিসিনগুলো কিনছেন, সেই মেডিসিনগুলোর দাম কি হয়েছে? আচ্ছা, আপনার নাম কি? হ্যাঁ, কি করেন আপনি?
আমি রাজমিস্ত্রি।
আচ্ছা, তিনি আমরা ফিরদোস খানকে আমরা শুনছিলাম, তিনি বাইরে তিনি কাজের নিরিখে যান। এছাড়াও আমরা পর্যায় শ্রমিক বলা যেতে পারে। আরও যে সমস্ত লোকজন আছে তাদের সঙ্গে আমরা একটা কথা বলে নেব। এখানে আর কথা বলবেন একটু চলে আসি যে চায়ের দোকানদারের সঙ্গে। দাদা, এবারে যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনকে ঘিরে যে উন্মাদনা, আপনি এবার দক্ষিণ মালদা লোকসভায় কাকে চাইছেন?
মমতাকে চাই।
আচ্ছা, কেন?
দিদি উন্নতি করেছে।
আচ্ছা, আর কি কি কাজ চাইছেন এখানে?
দিদি অনেক উন্নতি করেছে, মেয়েদের টাকা দেয়, স্কুলের দেয়, বৃদ্ধা পেনশন দেয়।
আচ্ছা।
অনেক কিছু দেয়।
তা আপনি চায়ের ব্যবসা আপনার কেমন চলছে?
ভালো চলছে।
আচ্ছা, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেমন কাজ করলেন বিগত 10 বছরে?
কাজ বাইরে কিছু কাজ মাল নিয়ে এসছে, ভারতের কিছু উন্নতি করেছে। হ্যাঁ, আর কি পাড়ার লোকাল সেটাই করেছে।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি?
হারিস শেখ।
হারিস শেখ, আপনি চায়ের ব্যবসায় করেন?
হ্যাঁ।
আচ্ছা, ছেলে মেয়ে পড়াশোনা করে কোথাও?
সব একই লাগাতে।
আচ্ছা, ঠিক আছে। আমরা কথা বলছিলাম হারিস শেখের সঙ্গে, তিনি একজন চা ব্যবসায়িক। তিনি বলছেন যে শাহনওয়াজ আলী রায়হান, মমতা ব্যানার্জির উন্নয়ন যথেষ্ট তিনারা পেয়েছেন এবং তিনারা চাইছেন যে এবারে শাহনওয়াজ আলী রায়হান যেন এখানে জিতে যায়। তো এছাড়াও আরো আমরা কথা বলবো, এই সমস্ত আরো উল্লেখযোগ্য যে সমস্ত মানুষজনগুলো রয়েছে তাদের সঙ্গে আমরা একটু কথা বলি।
একটু পান ব্যবসায়ীকে আমরা একটু জানতে চাইবো। দাদা, এবারে দক্ষিণ মালদা লোকসভা নির্বাচন আপনি কাকে চাইছেন?
যে ভালো কাজ করবে।
কোন প্রার্থীকে চাইছেন?
আমি এখন প্রার্থী সঠিক তো বলতে পারবো না, সিদ্ধান্ত নিতে পারবো না।
এখানকার স্থানীয় সমস্যা কি কি আছে?
এখানকার স্থানীয় সমস্যা জল, পানি, বাস।
জল, পানি, আচ্ছা, পানীয় জল একাধিক সমস্যা, একাধিক মানুষজন বলছে পানীয় জল সমস্যা। আপনি বিগত কতদিন ধরে এখানে ব্যবসা করছেন?
প্রায় 5-7 বছর ধরে।
5-7 বছর ধরে। আপনি তাহলে দক্ষিণ মালদা হিসাবে যে ঈশা খান চৌধুরী রয়েছে কংগ্রেস থেকে, তৃণমূল থেকে রয়েছে শাহনাজ আলী রায়হান, বিজেপি থেকে শ্রীরূপা মিত্র চৌধুরী, কাকে চাইছেন?
এখন কাউকে আমি চাই না, সিদ্ধান্ত নিইনি, বলবো কিরকম।
ঠিক আছে, এখন আপনি ভাবছেন?
ভাবছি।
আচ্ছা, পরিবারের লোকজন পড়াশোনা করছে কোথাও কোনো জায়গায়?
করছে।
কোথায় পড়াশোনা করছে?
সব প্রাইমারি স্কুলে, কলেজে।
আচ্ছা, শিক্ষা ব্যবস্থা নিয়ে কিছু বলবেন?
না। আমার নাম রহিম খান।
রহিম খান মহাশয়কে, তিনি পানের ব্যবসায়িক। তো আমরা এখানে অনেকজন মানুষের সঙ্গে আমরা কথা বললাম, জনগণের রায়, জনগণ কি চাইছে সেই সমস্ত বিষয়বস্তু নিয়ে আমরা সকলের যে রায়টা আমার টি নিউজ বাংলা এবং তানভীর মির্জা ফেসবুক পেজ, এছাড়াও আমার ইউটিউব চ্যানেল Tanbir Mirza Official, আপনারা সরাসরি লাইভ যাবতীয় আপডেট পেতে আপনারা সরাসরি আপনারা সকলেই জুড়ে যাবেন। এবং এই ধরনের জনগণের রায় আরও যে সমস্ত দেশে এবং আমাদের রাজ্যে যে সমস্ত জায়গায় জনগণের রায়, জনগণ কি চাইছে, দেশের সরকার কোন দিকে এগিয়েছে, ইন্ডিয়া জোট সরকার নাকি বিজেপি আবারও ক্ষমতায় আসছে, এই সমস্ত বিষয়বস্তু যাবতীয় আপডেট আমার চ্যানেলে আপনারা সকলেই, আমি আমার চ্যানেলের মাধ্যমে আমি তুলে ধরবো। এছাড়াও জনগণের রায়, এই রায়ে সম্পূর্ণ মতামত যিনি রাখছেন, সম্পূর্ণ মানুষজন তিনাদের ব্যক্তিগত মতামত রাখছেন, তিনাদের মতামত অনুযায়ী আমরা যথেষ্ট আপনাদের সকলের সামনে যে নির্বাচনে এক্সিট পোল হয়, সেই এক্সিট পোলটা আমি আপনাদের সামনে অবশ্যই রাখবো 7ই মের আগে। কিন্তু পরিসংখ্যানে তিলডাঙ্গাবাসী যেটা সমস্যা, মূল সমস্যা হচ্ছে পানীয় জল, সেই পানীয় জল, শিক্ষা ব্যবস্থা, পানীয় জল এবং শিক্ষা ব্যবস্থা কত দূর গিয়ে পৌঁছেছে, এই সমস্ত বিষয়বস্তু নিয়ে তখনই আমরা জানতে পারবো যখন এবারে 4 দিন আমরা যে ফলাফলটা আমরা দেখতে পাবো যে 4 দিনে কে আসছেন এখানে এবং তিনি কিভাবে কাজ করছেন, এই সমস্ত সমস্যার সমাধানগুলো হয়েছে কি হয়নি, তখনই আমরা ভালোভাবে মানুষের উন্মাদনা, যে মানুষের যে কাজ, সেই সমস্ত কাজ সম্পর্কে আপনাদের সঙ্গে আমি বিস্তারিত আলোচনা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো তথ্যের সঙ্গে, নতুন কোনো খবরের সাথে। ক্যামেরাম্যান মুক্তার হোসেনের সঙ্গে আমি তানভীর মির্জা, তিলডাঙ্গা। ধন্যবাদ।